আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গাড়িটা কিন্তু খুবই সুন্দর লাগছে, চকচক করছে। চকচক করার কারণ হচ্ছে যে সব কিছু ওই যে ধুয়ে টুয়ে পালিশ পালিশ মেরে এই জন্য একটু চকচক বেশি করছে নতুনের মতো। এত চকচকা নাই, আপনাদের কাছে গেলে এত চকচকা থাকবে না। আমাদের হাতে একটু চকচকা বেশি হয়, তা না হলে আপনারা 2 টাকা আমাদের দেবেন কি জন্য, সত্যি কথা যেটা। তো কন্ডিশন খুব সুন্দর আছে। আর এই গাড়ির কন্ডিশন এমনি ভালোই থাকে এবং গাড়িটি কিন্তু খুবই অল্প মূল্যে, মানে কম প্রাইজে, মানে কেনা দামের চাইতে 1 লাখ টাকা কমে কমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো আর কি। হ্যাঁ, গাড়িটি হচ্ছে 18 সালের মডেল আর কি, 18 থেকে 26 সাল পর্যন্ত, মানে ট্যাক্স টোকেন আপডেট আছে 26 সাল পর্যন্ত। আর গাড়িটা হচ্ছে চুয়াডাঙ্গার নাম্বার প্লেট, 18 থেকে 26 সাল পর্যন্ত। আর একটা কিস্তি 26 সালে যে দিলেই শোধ হয়ে যাবে। তো এই হচ্ছে গাড়ির বিবরণ দিয়ে দিলাম, বিস্তারিত আপনারা একটু দেখাবো। তার আগে আমার ভিডিও ঠিকানাটা একটু বলে দিই। এটা হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, ট্রাক টার্মিনাল, এখানে ইন্টার ডিস্ট্রিক্ট বাস আসে। আর এটা হচ্ছে এই ব্যাগটা হচ্ছে মিষ্টি মোড় বলে। আর ইয়ে আপনার হচ্ছে আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস, ওই তিনতলা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন। ব্যাগটা ঘুরে যেয়ে আপনার হচ্ছে Alamdanga rail station, train station. আর ঠিক আমার এই দোকানের সামনে যে মোড়টা, ঠিক মিষ্টি মোড়েই এই যে এই ইয়েটা অবস্থিত, আপনার ছয়তলা বিল্ডিংটা কাজ শেষ পর্যায়ে, এর সামনেই অবস্থিত। এবং আমার দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। এবং আমি আছি আপনাদের সাথে ফয়সাল, নাম্বার হচ্ছে 01943281260। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে দূর প্রবাস যেখান থেকে হন, আপনারা দূর দূরান্ত থেকে ইমো অথবা হোয়াটসঅ্যাপেও কল অথবা মেসেজ করতে পারবেন। আর অবশ্যই ভিডিও কল দিয়েন না প্লিজ, অনেকে ভিডিও কল একবারে দেন। তো আরও বাইক আছে যেগুলো আপনারা চাইলে নিতে পারবেন। এখানে আরও আরএস টারএসগুলো আছে, এগুলো ঢেকে রাখছি, এগুলো ধুয়ে মুছে কমপ্লিট, এগুলো আজকে ধুলাম আর কি। তো যাই হোক, এই বাইকটি হচ্ছে চুয়াডাঙ্গা নাম্বার প্লেট, এই যে আপনারা একটু দেখে নেন, চুয়াডাঙ্গা আমাদের লোকাল নাম্বার। এবং গাড়িটি কন্ডিশন এগুলার দেখানোর আর কি, টায়ারে পাম্প চলে গিয়েছে, মোটামুটি কন্ডিশন আছে। সামনের টায়ার ভাঙাচোরা আছে কিনা সেগুলো আপনাদের একটু দেখাই দেবো। আর ভিতরে এলইডি লাগানো আছে, আপনাদের আর নতুন করে এলইডি খরচ করে লাগাইতে হবে না, এগুলা ভিতরে দামি এলইডি লাগানো আছে। আর মোটামুটি কন্ডিশন একবারে ফ্রেশই বলা চলে, কোনো জায়গায় কোনো ভাঙাচোরা নেই, মোটামুটি ফ্রেশ কন্ডিশন।
এই গাড়িগুলোর এখন নতুন মার্কেট প্রাইস হচ্ছে 2 লাখ ছাড় টাড় দিয়ে হয়তো 2,35,000 পড়বে এখন। আর 10 বছরের নাম্বার মানে ধরেন আরও 23,000 টাকা। তো 23,000-এর মধ্যে একটা কিস্তি বাদ দেন 20,000 টাকা, তো 35 আর 20 1,55,000, সরি 2,55,000 টাকা পড়বে বাইকগুলো এখন কিনতে যান যদি। আর এই বাইকেরগুলো কী হয়, এগুলো যারা চালায় ভদ্র রাইডারই হয়, বেশিরভাগ ভদ্রভাবেই চালায়, বাইকের কিছুই হয় না, কন্ডিশন সুন্দরই থাকে বাইকের। আর এইগুলো হচ্ছে মিটার টেপারিং হয়, ওই যেখানে কিনি সেখানেও এরকম করা থাকে, আমাদেরও কিছুই করা লাগে না, এই খরচটা বেঁচে যায়। এই 18,000 কোনোদিনই চড়া না, মিনিমাম এই গাড়িটা চড়া হচ্ছে আপনার, যেহেতু টায়ার চেঞ্জ হয়েছে 40-45 হাজার কিলো চড়া আছে গাড়িটি, 40-45 হাজার কিলো চড়া আছে, কিন্তু গাড়ি কন্ডিশন ভালো আছে। এগুলা মানে গাড়ি নতুন কেনার পরে 10,000 কিলো এমনি হয়ে যায়, কোন দিক দিয়ে হয় নিজেও বোঝা যায় না। আপনি যখন নতুন গাড়ি কিনবেন তখন বুঝবেন। এই সব জায়গায় একটু যেতে মন চাবে, এই জায়গায় যায় এখানে যায় একটু নতুন গাড়ি ভাব টাব একটু বেশি নিতে মন বলবে। তো মোটামুটি এমনি কন্ডিশনে সুপার কন্ডিশন আছে, কন্ডিশনের দিক থেকে কোনো কমতি নেই। সিট টিট বাঁধাই দিয়েছি সুন্দর করে, একবারে আর্মি কালারের সিট দিয়ে দিয়েছি। একটু ইয়ে ছিল, পুরাতন ছিল বলে তো মোটামুটি চেনে তেল দিতে হবে, চেনে তেল দেওয়া হয় নাই, আর চেনে তেল দিয়ে দেবো আপনাদেরকে। আর এই যে এটা কিন্তু অনেক খরচ হয় এটা লাগাইতে, এটা লাগাই দিছে যে ভাই কিনছিল ওই ভাইরই হাতে লাগানো, পেছনের ওই যে গার্ডটা তো কিন্তু কাদা মাদা ছোটে না আর, এটা যাক ভালো করছে উনি। আর পেছনের টায়ার এই হাল, এই পেছনের টায়ার মোটামুটি নতুনই বলা চলে। পেছনের টায়ার মোটামুটি আরও 30-40 হাজার চলবে। আর নাম্বার হচ্ছে চুয়াডাঙ্গার। পিছনের দিক থেকে ভাঙাচোরা নেই, দা কিছু একটু এদিক ওদিক ছিল, সব কিছু ঠিকঠাক করে, এইসব কিছু নড়বে না নে, ঠিক আছে, সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে। এইসব কিছু একবারে মানে আর কোনো দালানোর অবস্থা নেই। এবং গাড়ি সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করছি, ধুয়ে টুয়ে পালিশ টালিশ করে আর কি। তো মোটামুটি গাড়িটি কন্ডিশন ভালো আছে। এবং এই গাড়িটির মানে নতুন যদি আপনারা কেনেন তাই সেক্ষেত্রে অনেক টাকা আপনাদের দরকার। ভার্সন 2 কিনতে গেলে পরে আপনার এই কাগজ সহ যদি কিনতে যান 2,50,000-এর উপর পড়ে যাবে। তো এই গাড়িটির একবারে সীমিত, কোনো দাম দর আপনারা করবেন না, একবারে আমি আপনাদেরকে বলে দেবো যে এই দাম হলে আমি আপনাদেরকে বেচবো, এরপরে আপনাদেরকে আমার আর কোনো সুযোগ থাকবে না এই গাড়িটির জন্য। একবারে বলে দেবো, যেহেতু বড় গাড়ি ধরে রাখবো না। এটা আপনার প্রাইস হচ্ছে 1,55,000 টাকা আমাকে দিতে হবে, তাহলে এই গাড়িটা আমার কাছ থেকে পাবেন। একবারে কাটায় কাটায় 1 লাখ টাকা কমে আপনারা বাইকটি আমি এটা পাচ্ছেন আর কি।
গাড়ি 26 সাল পর্যন্ত কমপ্লিট। এখন যায় আপনার পুলিশের ঝামেলাও নেই, শুধু আপনার ড্রাইভিং লাইসেন্স আর হেলমেট থাকলে হবে। তেল ভরবে না, চালাবেন, একটি টাকা খরচ নাই। ইঞ্জিন অয়েল আমি নতুন ভরে দিচ্ছি। আমার কাজই হচ্ছে ইঞ্জিন অয়েলে যে আসলে পরে ইঞ্জিন অয়েলটা নতুন ভরবো, আর পুরাতনটা ওই যে ড্রাম আছে ওই ড্রামের ভিতরে রাখবো। এই আমার হচ্ছে কাজ। আগে আমি ইঞ্জিন অয়েল পরিবর্তন করি। তো যাই হোক, কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ, মানে পুরো বাংলাদেশ পাঠানোর ব্যবস্থা আছে। অনলি 20,000 টাকা পেমেন্ট করবেন। বড় গাড়ি তো, অন্যান্য গাড়ির জন্য 1 লাখের নিচের গাড়ির জন্য 10,000, আর 1 লাখের ওপরে যদি হয় 1-1.5 লাখ টাকা হইলে পারে 20,000 টাকা আমাকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে। যারা বিশ্বাস করেন, যারা অনেকদিন ধরে ভিডিও আমার দেখেন, তারা তো আলাদা হিসাব। অনেক ভাই তো একবারে ডিরেক্ট পেমেন্টও করে দেন, তো সে হিসাব আলাদা। যা 20,000 টাকা অনলি পেমেন্ট করলে হবে, আর বাকি টাকা আপনার এই কুরিয়ারের ওখানে যখন যাবে গাড়িটি, ওখান থেকে আপনাকে কল দেবে, ভাই আপনার গাড়ি রিসিভ করেন, গাড়ি চলে আসছে, তখন ওই কন্ডিশনে যে লিখে দেবো, এই কন্ডিশনে খরচ সহ ওঠায় নেবেন গাড়িটি। আর গাড়িটি যেতে হচ্ছে খুব বেশি খরচ হবে না, 2500 মতো খরচ হবে আর কি যেতে। আপনার যে ডিস্ট্রিক্টে হন আর আশপাশ ডিস্ট্রিক্ট যারা ভাইরা আমার আছেন, তারা আপনারা আমার ওই দোকানে চলে আসতে পারেন। এটা একবার আলমডাঙ্গায় চলে আসবেন, বা আপনারা হচ্ছে হাটের সামনে, মোটর সাইকেল হাটের সামনে চলে আসবেন, একবার আলমডাঙ্গা মোটর সাইকেল হাটের সামনে চলে আসবেন। আর অবশ্যই আসার সময় অবশ্যই ফোন করে আসবেন। অনেক সময় আমরা যে গাড়ি কিনতে বের হই, এখন একজন ফোন দিচ্ছে যে ভাই গাড়ি কিনতে আসেন আসেন, তো বললাম আজকে সম্ভব না ভাই, আজকে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, শীতের সময়, আবার কালকে হাট আছে, শনিবার সকালে বের হবো। তো মনে করেন এর জন্য আর কি এই অনেক জায়গায় হচ্ছে চলে যায় মাঝে মধ্যেই। ওই ভাইয়েরা অনেকে আসেন, এসে দাঁড়ায় থেকে থেকে চলে যান, দোকান থাকে বন্ধ। আর এই ব্যবসায় দোকান খুলে রাখা সম্ভব না। দুইজন লোক আছে, একজন গাড়ি কিনতে গেলে পরে একজন সাথে যাওয়া লাগে ওই নিয়ে আসার জন্য, একজন দুইজন সাথে গাড়ি নিয়ে যায়, পরে আবার আসার সময় একজন সাথে নিয়ে চলে আসি। তার ওই যে ডিস্ক টিস্কগুলো ভালোই আছে, হ্যাঁ ফেলা লাগবে না, ডিস্কগুলো ভালো আছে, ফেলা লাগবে না। আর গাড়ি মোটামুটি সব কিছু রেডি আছে, এলইডিও লাগানো রয়েছে। মোটামুটি কাজ কাম যা খুটখাট নাটবল্ট যা টাইট করার দরকার, সার্ভিসিং করার দরকার করে একবারে সব ঠিকঠাক করে দিচ্ছি। ওই যে পরিষ্কার করে চেন টেন একবারে পরিষ্কার করে দিচ্ছি। চেন স্পকেট নতুন কিন্তু এটার, হ্যাঁ রিসেন্ট লাগানো হয়েছিল। আর এটা হচ্ছে আমি ধোয়ার পরে এখন হচ্ছে মোবিল দেওয়া হয় না, হ্যাঁ এটা গিয়ার এই কাঁচা মোবিল অথবা গিয়ার অয়েল দিলে ভালো হয়। চেন লুপ ব্যবহার যদি করতে পারেন তো ভালো, কিন্তু চেন লুপে তো অনেক খরচ, মানে তিনবার দিলে একটা চেন লুপ শেষ হয়ে যায়, 280 টাকা দাম। তো 200 কিলো, 150-200 কিলো পর পর যদি আপনি চেন লুপ করেন তাহলে পরে আপনার ওই চেন লুপের টাকা দিয়ে ওই মোবিল কেনা যাবে। তো যাই হোক, ইঞ্জিন অয়েল কিনতে পারবেন। তো এই এফআই গাড়িতে এই গাড়িগুলো মাইলেজ তো আমার নিজস্ব পার্সোনাল গাড়ি আছে 56-55 করে পাই আমি, তবে আমি তো জোরে চালাই না, আর জোরে জোরে চালালেও সবাই বলে 48, 50, 52 এরকম করে এই গাড়িগুলো মাইলেজ পেয়ে থাকে। তো যদি বাইকটা ভালো লাগে অবশ্যই কল দেবেন, এবং যদি গাড়ি ভালো লাগে তো অবশ্যই কল করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি ভাই?
ভাই হাইড্রোলিক রড বিক্রি করেন না আপনার?
না ভাই, হাইড্রোলিকের রড নেই। ওই আপনার আব্বা যে এখানে থাকে না, বেশিরভাগই এখানে আসে, আমার পরিচিত গাড়ি মনে হচ্ছে। মানে আপনার আব্বা আছে, ট্র্যাক্টর ট্রাক আছে না আপনাদের? এই গাড়িটা কই দেখিনি তো, নেই আমাদের কাছে, ভিতরে যান। তো আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।